আসসালামু আলাইকুম, সজীব বিডি অনলাইন থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও চলে আসলাম সেই আপনাদের সুপরিচিত দোকান আদিল আফফান ফার্নিচার থেকে। আদিল আফফান ফার্নিচার একটি বাংলাদেশের বিশ্বস্ত প্রতিষ্ঠান। আদিল আফফান ফার্নিচারে বিভিন্ন রকমের সোফা সেট তৈরি করা হয়। এই যে দেখেন, ক্যামেরার সামনে কিন্তু পর্যাপ্ত পরিমাণে সোফা, একদম শত শত সোফা আছে। দেখেন, চোখ যতদূর যায় শুধু সোফা আর সোফা, চতুর্কানি দিয়ে কিন্তু সোফা। দেখেন, চতুর্কানি দেয় আপনি দেখতে পাচ্ছেন সোফা আর সোফা। এই সোফার রাজ্যে চলে আসলাম আদিল আফফান ফার্নিচার থেকে। আপনারা স্ক্রিনের নাম্বার থেকে যোগাযোগ করে যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন। এটা যদি কারো ভিডিওটা ভালো লাগে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ থাকলো। আদিল আফফান ফার্নিচার থেকে আমি আপনাদেরকে দেখাবো একটা বইড হাতা সোফা। এই যে দেখেন, অনেক চমৎকার এই যে সেগুন কাঠের এই সোফাটি আদিল আফফান ফার্নিচার থেকে মাত্র 22,000 টাকায় সংগ্রহ করতে পারবেন। এই সোফাটি হচ্ছে 2-2-1, 5 সিটার এই সোফাটি মাত্র 22,000 টাকায় নিতে পারবেন। এই সোফাটি দেখেন কত সুন্দর কাজ, সামনে যে কাঠের হাইসাটা এই যে দেখেন কত চমৎকার, এবং হাতলটাও কিন্তু রাউন্ড করা, মোটা সেলি করা, 1 সিট, তারপরে এই পাশে 2 সিট। পুরো সোফাটাই কিন্তু এক কালার কাপড় দিয়ে তৈরি করা, কোনো দ্বিতীয় কোনো কাপড় নাই। যেমন এই যে এই পাশের সোফাগুলা কিন্তু এই যে দেখেন সিট একরকম, সাইডে আরেক রকম, কিন্তু এই সোফাটার ক্ষেত্রে কিন্তু পুরাটাই এক কালার কাপড়, বালিশ সহ। আপনারা যদি কেউ নিতে চান তাহলে আপনার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে এই সোফাটা সংগ্রহ করতে পারবেন। মাত্র 22,000 টাকায় আপনারা এই সোফাটা নিতে পারবেন। আপনারা যদি কেউ আসতে চান তাহলে আসার ঠিকানাটা হচ্ছে আবদুল্লাপুর বাস স্ট্যান্ড থেকে বীর মুক্তিযোদ্ধা কুতুবউদ্দিন সড়ক ঢুকে যে কোনো অটোলা বললে হয় মাস্টারপাড়া, ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে আদিল আফফান ফার্নিচারের এই শোরুমটি পেয়ে যাবেন। আর যদি না আসতে পারেন তাহলে স্ক্রিনের নাম্বারে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই সোফাগুলো সংগ্রহ করতে পারবেন। যদি এই কালার পছন্দ না হয় যে কোনো কালার আপনাদের চাহিদা অনুযায়ী নিতে পারবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অনুরোধ থাকবে সবার কাছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।